নমস্কার বন্ধুরা, welcome to Babli Ranna Banna. আজকের recipe ছোলার ডাল আলুর তরকারি। সম্পূর্ণ একটা নিরামিষ তরকারি, রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে।
এখানে নিয়েছি আমি একশো গ্রামের মতো ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি, তবে খুব বেশি কিন্তু সেদ্ধ করিনি, ঠিক এইভাবে সেদ্ধ করেছি। আর এখানে নিয়েছি আলু। আলুগুলোকে ঠিক এরকমভাবে কেটে আলুগুলোকেও নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সবার প্রথমে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এখন সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব। তেলটাকে একটু গরম করে নেব। এখানে সেদ্ধ করে যে আলুটা নিয়েছি তার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। যেহেতু আমি নুন দিয়ে সেদ্ধ করেছি, নুনটা আর দিলাম না। তেল এখানে গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব আলু। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আলুগুলোকে একটু ভেজে নেব। মশলার মধ্যে নিয়েছি আমি এখানে ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো, নিয়েছি জিরের গুঁড়ো ছোটো চামচের হাফ চামচ, আর এখানে নিয়েছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। আর এখানে নিলাম দেখো চারটের মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু কেটে নিয়েছি। আলুগুলোকে হালকা করে একটু ভেজে নিলাম। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে একটু ভাজলেই হবে। এখন আলুগুলোকে আমি নামিয়ে রেখে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব আরও একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা। এখন দিয়ে দেবো তেলের মধ্যে পাঁচ ফোড়ন। ফোড়নটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচের মতো হিং। এরপর দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায় সেই কারণে আমি দিয়ে দিলাম আগে একটু জল। জল দেওয়ার পর দিয়ে দেবো এখানে কেটে রাখা টমেটো। এখানে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি। এক এক করে সব মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। তবে এখানে আমি বিট নুন দিলাম। প্রথমে আলুগুলোকে আমি সাদা নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তবে রান্নার মধ্যে একটু বিট নুন দিলাম। বিট নুন দিলে এই রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। নুনটা দিয়ে এখন আমি নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব।
মশলা থেকে তেল ছেড়ে এসছে, মশলা কষানো হয়ে গেছে আর টমেটোগুলোও গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুর সাথে মশলা ভালো করে এখন মিশিয়ে নেব। এখন দিয়ে দেব নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা ছোলার ডাল। আলু আর ছোলার ডাল এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। যেহেতু ছোলার ডাল আলু দুটোই সেদ্ধ করা আছে, রান্নাটা হতে কিন্তু বেশি সময় লাগবে না। আর এই রান্নাটা রুটি পরোটা দুটোর সাথে খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগবে। আলু আর ছোলার ডাল কিছুক্ষণ সময় কষানোর পর এখন দিয়ে দেবো এর মধ্যে গরম জল। জলটা আমি বেশি দিলাম না, যেহেতু ছোলার ডাল আলু সেদ্ধ করাই আছে, এতটুকু জলই আমি দিলাম। এখন ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে নেব। মধ্যে দুই একবার আমি ঢাকনাটাকে খুলে চেক করে নিয়েছিলাম। এখন দেখো কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নেব। জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এখন দিয়ে দেবো এর মধ্যে অল্প চিনি। নিরামিষ তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু ভালো লাগে। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সবার শেষে নিয়ে নিয়েছি এখানে ধনে পাতা। না হওয়ার আগে দিয়ে দেবো ধনে পাতা কুচোনো। ধনে পাতাটা দিয়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল ছোলার ডাল আর আলু দিয়ে নিরামিষ তরকারি। আজকের recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।